আজকে করব বেগুন পোড়া আর dhosa. বেগুন পোড়া আর dhosa খাবে, ওই জন্য বেগুনগুলো পুড়িয়ে দিই। আমি মাখাবো না, বেগুন পোড়াটা মাখাবে অন্য একজন স্পেশাল লোক। এই যে দেখতে থাকো, পোড়ানোর জন্য সব রেডি চলছে। ধনে পাতা কুচি হয়ে গেছে, এদিক পেঁয়াজ কুচি হচ্ছে, এই যে লঙ্কা, এতগুলো লঙ্কা বেগুন পোড়ার মধ্যে যাবে। এদিকে আবার রসুন আছে, রসুনগুলো বাছাবাছি চলছে। যা টেস্ট হবে না খেতে সেই লাগবে। বেগুনটা পুড়িয়ে নিচ্ছি, আর ওইদিকে সব বেগুনের মধ্যে যা দেবে সেই সব কাটাকাটি চলছে।
কমপ্লিট।
বেগুনের ভর্তা রেডি হয়ে গেছে, এই যে
এইসব খেলে পরে একদম মনে থাকবে 7 দিন।
7 দিন মনে থাকবে না। যা ঝাল হয়েছে না, ঝাল ঝাল হয়েছে, হেভি সুন্দর হবে খেতে।
7 দিন মনে থাকবে? আমি তো সারা জীবন মনে রাখতে চাই এই বেগুন পোড়া খেয়ে, বলছে 7 দিন মনে থাকবে।
দাঁড়া দাঁড়া, দেখে নি, দেখে নি টেস্টিংটা।
হ্যাঁ, টেস্ট করে নাও।
সেই হবে। গরম গরম dhosa আর বেগুন পোড়া। এর মধ্যে কি কি দিয়েছো?
রসুন, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ,
পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর কাঁচা সর্ষের তেল তো একদম মানে ওইটা হচ্ছে মাস্ট।
আর ঝাল তো দি একদমই হয়নি। বাহ,
ঝাল একদমই হয়নি, তার মানে বোঝাই যাচ্ছে মানে খাওয়ার মতো আর হয়নি, প্রচন্ড ঝাল দিয়েছে।
না
এই যে রেডি dhosa, গরম গরম dhosa আর বেগুন মাখা, বেগুন পোড়া মাখা। শুরু করে দাও
বেগুন ভর্তা।
বেগুনের ভর্তা।
বেগুনের ভর্তা খুব
আমি একটু খেয়ে দেখি। হুম করছো তো, একা একা হুম করছো, দেখি হুম আমি করতে পারি নাকি খেয়ে
হেভি হয়ে যায়। পাকা চলো, পাকা চলো।
দেখি দেখি। ও দেখেই তো জিভে জল চলে আসছে পুরো।
এরকম করে দিলে হোটেল আর লাগবে না সত্যি দাদা, ওইটা হবে।
দারুণ দারুণ, তোমার হাতে তো জাদু আছে, দারুণ মাখিয়েছে। এইভাবেও তোমরা করে খেয়ে দেখো, দারুণ। শেষ পর্ব চলছে, এই যে সবাই মিলে এবার লেগে গেছে। একটুখানি দে আমাকে, দে একটু খাই। তোর কাকা থেকে খেয়েছে, আর একটুখানি তোদের থেকে খাই দেখি। তো আমাদের এই বেগুন ভর্তা দিয়ে dhosa খাওয়ার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর পেজটিকে ফলো করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে। টাটা।